বলে না, এরকম লাল কালার তো এখানে বিরিয়ানি হয় না। দাও একটা কিস করে দাও, বলে এসো ওখান থেকে। অলরেডি তোমার গাড়ি ফুল করে দিয়েছো তুমি। এত সুন্দর ওয়েদার, তো আমরা এখানে সিট অলরেডি অ্যারেঞ্জ করা হয়ে গেছে, আর বাবা চলে গেছে ওই দূরে ওখানে video করতে। হেই গাইজ, আজকে আমরা যাচ্ছি, শুক্রবার আজকে অফ আছে, তো বাবাকে নিয়ে আজকে বেরোচ্ছি। আমরা যাবো একটা গার্ডেনে, যেটা আমরা মানে শীতের টাইমে প্রায় করেই থাকি। তো আজকে এটা বাবার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। ওখানে গিয়ে সবাই মিলে বসে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আর এখানে আমাদের জামাল ভাই চলে এসেছে। এই যে বাবা, আমি আজকে ডুগ্গু সাইকেলটা নিয়ে যাচ্ছে। ব্যাগটা ভরে দিয়েছো ডিকিতে? চলো, তো আমাদের এখানে ডুগ্গুর সাইকেলটা নেওয়া হচ্ছে, কজ আজকে ডুগ্গুর বায়না হয়েছে, ডুগ্গু সাইকেল চালাবে ওখানে গিয়ে। আর আমাদের খাবার দাবার সব হয়ে গেছে নেওয়া এখানে ব্যাগে। হ্যাঁ বসবো বসবো, হবে তো। টায়ারটার আরো পেছনে দাও, ওইদিকে অনেকটা জায়গা আছে।
ইয়ালা ইয়া
হুম, কিন্তু হবে বন্ধ কেন হাতে নেবে?
हाथ में ले लेगा, हाँ हो जाएगा।
যাই আর তোমাদের সাথেও শেয়ার করি। আমরা ওখানে আজকে lunch করব, আর আজকে বাবার এটা কেমন হয়, কি হয়, বাবার কেমন লাগে না লাগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা যাই। আর hey guys, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো jazz live. A big welcome to my channel. তো চলো দেখা হচ্ছে আবার আমাদের ওই গার্ডেনে গিয়ে। দেখো তুমি কোথায় যাচ্ছ বাবা? পার্কে যাচ্ছ? কি করবে পার্কে গিয়ে?
সাইকেল।
সাইকেল চালাবে আর lunch করবে না? আজকে দারুণ আছে ওয়েদারটা। আমরা অন্য প্ল্যান করতাম ভেবেছিলাম, সেলিং ক্লাব যেখানে যাই আমরা, তো ওখানে একটা ছোটখাটো পিকনিক করতাম। হ্যাঁ, তো সেটা করলাম না, কজ হচ্ছে মানে কেমন ওয়েদার থাকবে বুঝতে পারিনি, বাট ওয়েদারটা এখন তো ভালোই আছে। তো চলো আজকে এটা করি, নেক্সট অন্যদিন এই প্ল্যান করা যাবে। বাবার বেশি দিন নেই হাতে, আমাদের অল্পই সময় আছে, তো এই কদিনে যতটা মজা করে নেওয়া যায় ফুল একদম মজা করে নিতে হবে। তো চলো ওদিক থেকে সমীরদা স্বাগতা যাচ্ছে, আমরা এদিক থেকে যাচ্ছি।
इरानी है।
উঠেছিল অ্যাস্ট্রোনট দেখতে পেয়েছো?
ईरानी सॉन्ग है।
জামাল ভাই গানটা বলো। জামাল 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 কুডু। টাটুকু ডান্সটা দেখাও, ডান্সটা কেমন দেখাও।
माशाअल्लाह।
টা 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 টা। See see the astronaut, see see see. Bye করে দাও, বাই করে দাও, বাই বাই বলো, বাই বাই অ্যাস্ট্রোনট। ওয়াও, বাবা এই দেখো ডান দিকে এটা মিউজিয়াম।
এখানে যাবো সকালে এলে ভালো হতো।
বলছে ওরে
আমি যাব, না baby
আজকে ওয়েদারটা দারুণ হয়ে আছে, মানে এত সুন্দর রোদ। আমরা এই জন্য আজকে অন্য প্ল্যান ক্যান্সেল করেছিলাম যে ওয়েদার কেমন থাকবে না থাকবে, বাট ওয়েদার দারুণ, দেখতেই পাচ্ছ পুরো মুখের মধ্যে রোদটা পড়ছে আর জাস্ট ফাটাফাটি লাগছে।
আরো সকাল সকাল বেরোলে ভালো।
এই তো ডুগু, আমার ডুগু পাপার খিদু পেয়ে গেছে। আর এই যে মিউজিয়াম, এটা এটাতে আসবো ভেবেছিলাম, বাট আর টাইমে হয়ে ওঠেনি। দেখি একটু টুক করে এসে ঘুরে যাবো একটুখানি।
আবার কালকে আসবো।
দেখো কি সুন্দর ওয়েদার হয়ে আছে।
तो यहाँ से घुमा लो, उधर से राइट है। आप पीछे ले लो गाड़ी को, गाड़ी नहीं है ना।
এই ডুগু পড়ে যাবে।
আমি হ্যালো বলছি কিন্তু।
এই যে এখানে সমীর দ্বারা চলেছে। বাবা এটা একটু ধরো না।
এটা ধরো। হ্যাঁ,
এই যে বৌদি স্বাগতা সব চলে এসছে, আর ডুগুরা পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সব নিয়ে এই থামস আপ যে দোকানে সেই দোকানে একটাই পেয়েছি, থামস আপ আর ফ্যানটা এনেছে অমিত।
থামস আপ পাইনি।
থামস আপ পেয়েছে, একটা ক্যান ছিল ওখানে।
তাহলে তার আগে সমিতা তুলে নিয়েছে, তার আগে সমিতা সব তুলে নিয়েছে।
ও হ্যাঁ তাই হবে, তুলে নিয়েছে। ওমা এই যে আমরা চলে এসেছি। না না ও উল্টো পাল্টা রাস্তায় ঢুকে পড়ছে তো, বারবার ওকে বলে টলে ম্যাপ দেখি দেখে আমরা আবার এলাম। তো চল আমরা এখন যাই ডলফিন গার্ডেনের ভেতর। ওই তো নিলে তো পেছনে আছে, চলো চলো চলো। ওয়েদারটা দারুণ হয়ে আছে। দেখো আজকে সেলিং ক্লাবটা করলে না, কত সুন্দর ওয়েদার আছে। কে কত বড়, আবার চেনা কে আরেকজনকে নাকি হেল্প করছে সাইকেল চালাতে। ডুগু টান টান, এদিকে এসো এদিকে এসো। এই এত সুন্দর ওয়েদার। তো আমরা এখানে সিট অলরেডি অ্যারেঞ্জ করা হয়ে গেছে, আর বাবা চলে গেছে ওই দূরে ওখানে video করতে। ওই দেখো বাবা, ওই যে সামনে, এত সুন্দর ভিউটা অ্যাকচুয়ালি। তো আমরা এখানে এসে জাস্ট বসলাম, এখন খাওয়া দাওয়া করবো, কারণ প্রত্যেকেরই খিদে পেয়েছে, কেউ সকাল থেকে কিছু খাইনি আমরা। তখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। যাই বাবাকে একটু জিজ্ঞেস করি বাবার কেমন লাগে, বাবাকে নিয়ে আসি, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর ডুগু সাইকেলটা আনলাম, জানি না কিছু একটা কারণে সাইকেলটা একবার কালকে পড়ে গেছিলো, দিয়ে না ডিসব্যালেন্স হয়ে গেছে, এই কারণে সাইকেলটা এখন ঠিক করতে হয়, তো বাচ্চাগুলো চালাতে পারছে না। হ্যালো বাবা, এই যে বাবা এখানে video কল করছে, আর এখানে ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও হয়ে আছে। বাবা চলো খাওয়া দাওয়া করবে তো?
আর এগুলো আর জিজ্ঞেস করার অপেক্ষা রাখে।
না না মানে এরকম বাইরে এসে সবাই মিলে আমরা একসাথে আজকে lunch করব, ভালো লাগছে তো?
weekend এ মানে কি বলবো আর, এ বলার অপেক্ষা রাখে না।
হুম, চলো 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 খাওয়া দাওয়া করি, তারপর তুমি এসে আরামসে তোমার মতন করে ঘুরবে।
মাটনটা খেলে স্পাইসি লাগবে, কিচ্ছু করার নেই।
অ্যাকচুয়ালি শীতকালটা এরকমভাবেই আমরা প্রত্যেক friday, মানে যেদিন যেদিন আমাদের পসিবল হয়, বাইরের ওয়েদার খুব ভালো থাকে, রোদ থাকে, সেরকম আমরা বেরিয়ে পড়ি সবাই। মানে বাইরে থেকে বেশিরভাগটা অর্ডার করা হয়, আর যদি বাড়িতে কিছু রান্নাবান্না করার প্ল্যান করি আগে থেকে, তাহলে সব কিছু নিয়ে আমরা এরকম হয় মানে দিনের বেলাতে কোনো একটা garden এ গিয়ে বসে, এখানে আমরা শুধু নয়, Bahrain এ এরকম শীতকালে সবাই এরকম বাইরে কিন্তু lunch করতে ভীষণ ভালো লাগে। আর এটা বাবাকে ফার্স্ট টাইম এনে এভাবে lunch করাচ্ছি, বাবার ভীষণ ভালো লেগেছে। আর এখানে রূপকদা একটা নতুন জিনিস, কলা পাতায় নাকি ছোট চালের একটা বিরিয়ানি, এটা এত ভালো ছিল, নতুন ধরনের ছিল, উইদাউট মানে মশলা একদমই ছিল না, ভীষণ ভালো। সবাই মিলে খুব enjoy করলাম। আর দেখো এত সুন্দর রোদ ঝলমলে, মানে ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। তো আমরা এখানে সবাই মিলে একসাথে এখন lunch করছি। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম সবাই মিলে বসে। এবার একটুখানি মানে রোদটা চলেও গেল, আর তেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো আমরা এখন সবাই মিলে একটুখানি এখানে ফটোশুট করবো। রোদ থাকতে থাকতেই করতে হতো, বাট রোদটা যেহেতু চলে গেল, আর এখন দেখি কোথায় ফটোশুট করা যায়। তাই তো আমি ওই দিকটায় চলো না গো, ওই দিকটা এখনো রোদ আছে। হ্যাঁ চ, ছবি তুলবো তো। আর এখানে আমরা সবাই মিলে খেলছিলাম। মন একবার, মন একবার ফ্লাইট ওটা ওরা একবার বন্দুকটা নিয়ে আয়, বন্দুকটা নিয়ে আয়, ওই দেব। ইয়েস তুই তাই না তো রিস্ক নেবে নাকি জলের সাইড হয়ে গেলে পুরো জলে। দেখ আসছে আসছে পাপা আসছে, পাপা আসছে।
আসো আসো আসো।
বাই বাই বলো, বাই বলো, বাই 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 বাই।
সবাই
সবাই চেপেছে ট্রেনে।
আমরা সবাই না
আস্তে আস্তে, come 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 here, come here. এখন না, এখানে নো টয়েস। চলো ওই দেখ, ওই দে ঋষিকা দোলনা, এখানে দোলনা খাবি, আয় এখানে বসবি
না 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 না, আমি এই জন্য
তাহলে, যা ওঠ।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওরা ওইদিকে আছে, ওঠো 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 আস্তে আস্তে। সিট। আচ্ছা তুমি এসো। হ্যাঁ ইয়ে ডুগু, এইদিকে ঋষিকারা করছে, এখানে ডুগু করছে, তাই তো ডুগু? ইয়ে হ্যালো ডুগু, জোরে চাই। হ্যাপি ডুগু? হে ডুগু। খাওয়া দাওয়া হয়ে ডুগুরা একটু পার্কে খেললো। এরপর অমিরা সবাই মিলে বললো যে কফি খাবে। আমরা সবসময় স্যাশে, গরম জল, কাপ এগুলো আমরা নিয়েই থাকি, কজ আমরা জানি যে খেতে গেলে শুধু খাওয়ার পরই আমরা চলে আসবো না, সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। তো বিকেলবেলা আমার অমিদের চারজনকে, আমরা কেউ কিছু খাইনি কারণ পেটটা একদম ভরা ছিল। তারপর অমিরা কফি খেলো। আর এখন দেখো ঠিক মানে সানসেটের টাইমে এখানের ভিউটা কত ভালো লাগছে। আমি তো জাস্ট মানে এখানে এসে শুধু video ই করছিলাম। তারপর হঠাৎ করে অমির চোখে পড়লো এখানে নাকি এত সুন্দর একটা মানে লাইট দেওয়া বোর্ড। এই ফার্স্ট টাইম কিন্তু আমি এটা Bahrain এ দেখলাম। দেখো এত ভালো লাগছিল ভিউটা দেখতে, জাস্ট অনেকটাই দূরে ছিল বলে জুম করে নেওয়া হয়েছিল, অতটা ক্লিয়ার না হলেও স্পষ্ট বোঝা যাচ্ছে যে দূরে একটা লাইট বোর্ড যাচ্ছে। আর সত্যি এটা আমার ফার্স্ট টাইম দেখা। সেখান থেকে তো যেতে ইচ্ছে করছিল না, বাট অনেকটাই মানে সন্ধে সন্ধে হয়ে আসছিলো, ঠান্ডাও অনেকটাই ছিল, তাই আমরা এখন এখান থেকে বেরোবো। দেখো ভিডিওটা তোমরা। আমরা দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ লজ্জা পায়, শুধু লজ্জা পায় ডুগুটা, শুধু লজ্জা পায়। এখন এখান থেকে বেরোচ্ছি, citycentre যাবো, একটু টুকটাক জিনিসপত্র কেনার আছে, বাবাকে সিটি সেন্টারটাও দেখিয়ে নেবো। আর এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর কিন্তু প্রচন্ড ঠান্ডা। দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, যাই সিটি সেন্টারে, চলো। কি হলো তোদের? দারুণ লাগছে, দারুণ।
দেখো ফ্লট।
এই বুবু, বুবু বলছি ডুগু, রাস্তা তুলে দিবি এখন না, একটু পরে তুলে দিবি,
হুম ডুগু সর।
মামা দেখো ফ্লট, ফ্লট, দেখো ফ্লট,
আবার দাঁড়াবে।
হুম হুম হুম
চারিদিকে
ফ্লোট না ফ্ল্যাট,
ফ্ল্যাট।
এগুলোকে বিল্ডিং বলে।
ডুগুকে বাড়ি দিয়ে আসো,
ও বাড়ি যাবে?
না
চলো।
তোকে বাড়ি দিয়ে আসছি না,
না, আমি বাড়ি যাবো না।
কেন তাহলে কোথায় যাবে?
তোকে বাড়ি পাঠাবো।
দুগু দিদি বাড়ি যাবে না।
কোথায় যাবে তাহলে তুমি?
তারপর আমরা পৌঁছে গেলাম citycentre. সিটি সেন্টারটা আজকে বাবাকে জাস্ট হালকা করে একটু ঘুরিয়ে নিলাম, এরপরে এসে পুরো সিটি সেন্টারটাকে একবার ভালো করে ঘোরাবো। কারণ সেদিন সবাই যেহেতু দুপুরবেলাতে আমরা সে বেরিয়েছিলাম, তারপর খুব টায়ার্ড লাগছিলো, তাই টুকটাক গ্রসারি জিনিস কেনার ছিল, সেগুলো কিনতে জাস্ট আমরা এলাম। কিছুক্ষণ পরে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে ভালো করে আর বাবাকে ঘোরালাম না, এরপর এসে একদিন সিটি সেন্টারটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন এলাম, সমীর দ্বারা আবার অমিত অমিত আর রূপক দাকে আনতে গেছে, তো বাবাকে এখন সিটি সেন্টারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর ডেকোরেশন করেছে, তাই বাবা ভালো লাগছে তো সিটি সেন্টারে? এখানটা দাঁড়াও, ফটো তুলে দিচ্ছি। বাবার ভীষণ ভালো লেগেছে, তো বাবাকে এখন একটু ফটোশুট করে দিই। আর দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে সিটি সেন্টারে। কি শপিং করবে ওরাই জানে, দুজনে দুটো নিয়ে নিয়েছে, সুন্দর। চলো কি শপিং করবে তুমি? হুম, ওই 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 এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে পড় না। না না মাম্মা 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 নো নো নো। এই যে ডুগু, এখানে ডুগু সব শপিং করেছে, যা যা ডুগুর দরকার আছে যা পাচ্ছে সব নিচ্ছে। দেখো না আবার ইমা বাড়িতে আছে এই চিপসটা, পাগল ওখানে হবে না, তোমার জায়গা হবে না। অন্য কালার নাও, এই কালার লেস তুমি এটা নিয়েছো তো একটা। স্বাগতা কালকেই তো নিয়ে এসছে তোমার জন্য এত চিপস। না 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 ছেড়ে দাও, ওগুলো অনেক বড় বড় ডুগু, টেক স্মল ওয়ান।
আমি আমি মন দেখতে পাচ্ছি না তো।
চলে এসো ওখান থেকে, অলরেডি তোমার গাড়ি ফুল করে দিয়েছো তুমি। চ
আমি দেখো।
দেখ না অবস্থা। ও আবার আসবে, নাও দাও একটা কিছু করে দাও। বাবা ওর মাম্মা দেখলে কিন্তু দেবে তোমায়। এই জাস্ট বাড়িতে ফিরলাম, বাবাকে আজকে citycentre ওখানে সবাই মিলে বসে খাওয়া দাওয়া lunch করেছি। আর আজকে সত্যি যেহেতু মানে ঘুম থেকে উঠে আমরা রেডি রেডি হয়ে চলে গেছি, এত টায়ার্ড লাগছিল, তা আমরা আজকে সবাই ডিনারটা স্কিপ করে যে ওখান থেকে citycentre গেলাম, সবাই টুকটাক একটু গ্রসারি নিল, তারপরে যে যার মতন বাড়ি চলে গেল। আজকে আর কোথাও প্ল্যান রাখিনি। ডুগ্গুর বাড়িতে এসে বায়না হয়েছে, ও গিফট কিনতে যাবে কিছু একটা, তো পাপার সাথে আবার নিচে গেল গিফট কিনতে। তো আজকে দিনটা খুব ভালো কাটলো। চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লেগেছে। তো আজকের মতন টাটা বাই বাই, এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টিল then take care, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।